রক্ষা করো, করতে হবে। রক্ষা করো, করতে হবে। রমজানের পবিত্রতা, রমজানের পবিত্রতা রক্ষা করো, করতে হবে।
আমরা দাবি জানাতে চাই, শতকরা নব্বই ভাগ মুসলমানের এই দেশে পবিত্র রমজান মাসের পবিত্রতা যাতে রক্ষা হয়, এই ব্যাপারে সরকার যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। রেডিও টেলিভিশন থেকে আরম্ভ করে সবগুলা প্রচার মাধ্যমে অশ্লীল বিজ্ঞাপন বন্ধ করতে হবে। রমজানে মানুষকে স্বস্তির সাথে রোজা পালনের স্বার্থে দ্রব্য মূল্যকে সহনীয় পর্যায়ে রাখতে হবে। যারা সিন্ডিকেট করে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির দিকে নিয়ে যাচ্ছেন, ওই সমস্ত সিন্ডিকেটকে চিহ্নিত করে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। আমরা লক্ষ্য করেছি, রমজান আসার আগেই রাজা বাজার থেকে সয়াবিন তেল উধাও হয়ে গিয়েছে। ক্রেতারা দোকানে গিয়ে সয়াবিন তেল কিনতে পাচ্ছেন না, এটাও সিন্ডিকেটের কবলে পড়েছে। সরকারকে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে এর যথাযথ ব্যবস্থা নিতে হবে। রমজান আসলেই ছিনতাই, রাহাজানি, ডাকাতি বেড়ে যায়। এই সিলেটেও আমরা লক্ষ্য করছি বিভিন্ন জায়গায় মানুষ খুন হচ্ছে, দিনের বেলায় রাতের বেলায় অহরহ মানুষ ছিনতাইয়ের শিকার হচ্ছে। এগুলা বন্ধে অবিলম্বে ব্যবস্থা নিতে হবে। আজকের এই সমাবেশ থেকে আমরা সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলামকে অবিলম্বে মুক্তি দিতে হবে। আজকের এই সমাবেশে সর্বস্তরের ছাত্র জনতাকে ধন্যবাদ জানিয়ে আমাদের সমাবেশের কার্যক্রম এখানে সমাপ্তি ঘোষণা করছি। বাংলাদেশ জিন্দাবাদ।